আসসালামু আলাইকুম, সবাইকে শীতের শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের এই blogটি হচ্ছে শীতের সবজি নিয়ে। শীতের শাকসবজি, শীত মানেই শীতের শাকসবজি। অসাধারণ কিছু সবজি যা শীতের সময় শীতের এই সিজনে খেতে খুবই ভালো লাগে। তো আমাদের দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকারের শাক, পাশাপাশি সবজিও চাষ করা হয়েছে। এটা আমার এই শ্বশুরের বাসার সামনে ধনে পাতার গাছ দেখতে পেলেন, এই যে লাই পাতা, এগুলা খুবই দারুণ লাগে দেখতে। পাশাপাশি খাওয়ার কথা তো বললামই, শীতের এই সময়টাতে এই শাকসবজিগুলা খুবই ভালো লাগে খেতে। এখানে ডেঙ্গা শাক আছে বা অন্যান্য আরও এই যে টমেটো আছে, টমেটো, তারপরে আছে এই যে লাল শাক, ডেঙ্গা শাক, পুঁই শাক, লাই শাক। এখানে একটা ফুলের গাছ আছে, গাঁদা ফুল, অসাধারণ লাগে দেখতে। এই যে আরও কিছু গাছ, ফুলের গাছ, এখানে বেগুন গাছও আছে, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি বড় বড় গাছ আছে, যেমন পেয়ারা গাছ, এখানে বড়ই গাছও আছে, একটা দিকে আম গাছও আছে। এখানে টবে অনেকগুলা ফুলের গাছ এবং অন্যান্য জাতি গাছগুলাও লাগানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাউ গাছ বা আমরা কদু গাছও বলে থাকি। এই হচ্ছে আমার শ্বশুরের বাসা, এই হচ্ছে বাগান স্পেস, খালি জায়গায় ছোট্ট একটি স্পেসে ছোট্ট করে বাগান লাগানো হয়েছে। এবং এখানে একটা কাকতারুয়া লাগানো হয়েছে। কাকতারুয়া না, এটাকে চোখতারুয়া বলি আমরা। আর অনেকের ইয়ে আছে, চোখ ভালো না, যারা আইসা দেখে বলে ও মা এত সুন্দর, এদেরকে আসলে এই যে এদের চোখ থেকে রক্ষা করার জন্য আসলে এই চোখতারুয়া দেওয়া হয়েছে আমার ঠিক পেছনেই। যাই হোক বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই আমার এই blogটি শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।